Hello বন্ধুরা, আজ রিয়াজ সেশন তেরেকেটে তাকের একটি বিশেষ বোল বানিয়ে নিয়ে এলাম, যেটা কিন্তু আপনাকে অনেক এগিয়ে নিয়ে যাবে। সবসময় যে খুব ভারী ভারী বোল বাজাতে হবে তা নয়, ছোটোখাটো বোলের মধ্যেও অনেক মাধুর্যতা আছে, অনেক কিছু খুঁজে পাওয়ারও বিষয় রয়েছে। তাই আমি মাঝে মাঝে পাই, আপনাদেরকে শেয়ার করি। এই বাজাতে বসে হঠাৎ মনে হলো এই বলটা আপনাদের সাথে শেয়ার করি। আমি মনে করি না যে আপনাদেরকে আমি টিউটোরিয়াল দিচ্ছি, মনে করি আপনাদের সাথে আমি গল্প করছি। তো শুরু করা যাক। সামান্য কয়েকটি বল বানিয়ে। তেরে কেটে তাক তক তেরে কেটে ধা, তেরে কেটে তাক তক তেরে কেটে তা। তেরে কেটে তাক আছে, তেরে কেটে আছে। খুব ভালোভাবে রিয়াজ করলে দেখবেন তেরে কেটে তাক একদম ঝড়ের মতো ছুটছে, ঝড়ের মতো। তেরে কেটে তাক তক, তেরে কেটে ধা, আরেকটা তেরে কেটে তাক তক তেরে কেটে তা, তা সুরে ধা সুরে, তেরে কেটে তাক তেরে কেটে তাক, তা কিন্তু গাবে তেরে কেটে তাক তক তাক তক, তেরে কেটে তাক তক তেরে কেটে ধা, তেরে কেটে তাক তক তেরে কেটে তা, তেরে কেটে তাক তক তেরে কেটে ধা, তেরে কেটে তাক তক তেরে কেটে তা, তেরে কেটে তাক তক তেরে কেটে ধা, তেরে কেটে তাক তক তেরে কেটে তা, তেরে কেটে তাক তক তেরে কেটে ধা, তেরে কেটে তাক তক তেরে কেটে তা, তেরে কেটে তাক তক তেরে কেটে ধা, তেরে কেটে তাক তক তেরে কেটে তা, তেরে কেটে তাক তক তেরে কেটে ধা, তেরে কেটে তাক তক তেরে কেটে তা। প্র্যাকটিস করুন ঘন্টার পর ঘন্টা, দেখবেন হাত কিভাবে ছুটছে, ঘোড়ার মতো ছুটছে। কতগুলো তেরেকেটে প্র্যাকটিস চলছে, সেই সঙ্গে কয়েরও পরপর পরপর ক চলছে, মানে দুটো হাতের একটা দুর্দান্ত মেসেজ অ্যান্ড এক্সারসাইজ হচ্ছে। তেরে কেটে তাক তক তেরে কেটে ধা, তেরে কেটে তাক তক তেরে কেটে তা, তেরে কেটে তাক তক তেরে কেটে।
ধা তেরেকেটে তাক তক তেরেকেটে তা তেরেকেটে তাক তক তেরেকেটে ধা তেরেকেটে তাক তক তেরেকেটে তা তেরেকেটে তাক তক তেরেকেটে ধা তেরেকেটে তাক তক তেরেকেটে তা। সব রকম ভাবে বাজানো। তেরেকেটে তাক তক তেরেকেটে ধা তেরেকেটে ধা তেরেকেটে ধা তেরেকেটে তাক তক তেরেকেটে তা তেরেকেটে তা তেরেকেটে তা তেরেকেটে তাক তক তেরেকেটে ধা তেরেকেটে ধা তেরেকেটে ধা তেরেকেটে তাক তক তেরেকেটে তা তেরেকেটে তা তেরেকেটে তা। প্র্যাকটিস করুন, দেখবেন ফল পাবেন। সহজ কয়েকটি বোলবাণী, কিন্তু তেরেকেটে তাকে দুর্দান্ত রিয়াজ। তেরেকেটে তাক তক তেরেকেটে ধা তেরেকেটে তাক তক তেরেকেটে তা তেরেকেটে তাক তক তেরেকেটে ধা তেরেকেটে ধা তেরেকেটে ধা তেরেকেটে তাক তক তেরেকেটে তা তেরেকেটে তা তেরেকেটে তা।
তো বন্ধুরা, আজ খুবই ছোট্ট একটি পর্ব, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি। এভাবে প্র্যাকটিস করুন, এগিয়ে চলুন। আমি বোলবাণী সব লিখে দেবো। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।